কাঁকুড়গাছিতে BJP কর্মী Abhijit Sarkar খুনের মামলায় সিবিআই এর রিপোর্ট তলব করল Calcutta High Court. তৎকালীন ইনভেস্টিগেটিং অফিসার এবং হোমগার্ডের জামিনের আবেদনের শুনানিতে রিপোর্ট তলব করেছে Calcutta High Court. শুক্রবারের মধ্যে রিপোর্ট দিতে হবে সিবিআইকে, এই নির্দেশ দিয়েছেন মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষ। ওই দিনই শুক্রবারই দুই পুলিশ কর্মীর জামিনের আবেদনের পরবর্তী শুনানি রয়েছে। এক সপ্তাহ সময় চেয়েছিল সিবিআই, কিন্তু 4 দিনের মধ্যে রিপোর্ট পেশের জন্য নির্দেশ দিয়েছেন বিচারপতি। আপনারা জানেন যে 31শে জুলাই পর্যন্ত এই দুই পুলিশ কর্মীকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছিল নিম্ন আদালত। নিম্ন আদালতের যে নির্দেশ তাকেই চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে জামিনের আবেদন জানিয়েছেন দুই পুলিশ কর্মী। Abhijit Sarkar খুনের ঘটনায়, BJP কর্মী Abhijit Sarkar খুনের ঘটনায় যে দুই পুলিশ কর্মীকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছিল নিম্ন আদালত, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে জামিনের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছেন দুই পুলিশ কর্মী, তৎকালীন আইও অর্থাৎ তদন্তকারী আধিকারিক এবং হোমগার্ড। এই শুনানিতে রিপোর্ট তলব করেছে Calcutta High Court. শুক্রবারের মধ্যে এই রিপোর্ট সিবিআইকে জমা দিতে হবে। 7 দিনের জন্য সময় চেয়েছিল সিবিআই, কিন্তু 4 দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে বলে কলকাতা হাইকোর্টের তরফে জানানো হয়েছে। ওই দিনই পরবর্তী শুনানি। এদিকে কাঁকুড়গাছি কাণ্ডে তৎকালীন আইও এবং হোমগার্ডের সাসপেন্ডের দাবিতে থানায় নিহতের দাদা, তিনি ইএসডির কাছে, ডিসি ইএসডির কাছে যান নিহত BJP কর্মীর দাদা বিশ্বজিৎ সরকার। তৎকালীন আইও এবং হোমগার্ডের সাসপেনশনের দাবি বিশ্বজিতের। থানায় গিয়ে কোনো সদুত্তর মেলেনি বলে অভিযোগ করছেন বিশ্বজিৎ সরকার, যিনি নিহত BJP কর্মী অভিজিৎ সরকারের দাদা। কোনো সদুত্তর পুলিশের তরফে পাওয়া যায়নি বলে বিশ্বজিৎ সরকার দাবি করছেন। পুলিশের অবশ্য এ বিষয়ে এখন অবধি কোনো প্রতিক্রিয়া মেলেনি। আপনারা জানেন 2021-এর বিধানসভা নির্বাচনের যে পোস্ট পোল ভায়োলেন্স, 2রা মে পিটিয়ে খুন করা হয় কাঁকুড়গাছির BJP কর্মী অভিজিৎ সরকারকে, এবং সেই ঘটনাতেই একেবারে আইও, তৎকালীন আইও এবং হোমগার্ড যাদের জেল হেফাজতে নির্দেশ দিয়েছে নিম্ন আদালত, তাদের সাসপেনশনের দাবি করে থানায় যান নিহতের দাদা, ডিসি ইএসডির কাছে যান বিশ্বজিৎ সরকার, কিন্তু তার যেটা দাবি কোনো সদুত্তর পুলিশের তরফে মেলেনি। ব্রতদীপ ভট্টাচার্য আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এ নিয়ে বলতে পারবেন। এইটা আমাদের জানাও ব্রতদীপ, ঠিক কি আবেদন নিয়ে বিশ্বজিৎ সরকার গেছিলেন এবং পুলিশের তরফে তিনি ঠিক কি উত্তর পেলেন?
দেখো, আজকে কলকাতা হাইকোর্টে এই পুলিশ কর্মী রত্না সরকার এবং হোমগার্ড দীপঙ্কর দেবনাথ তাদের জামিনের আবেদনের শুনানি ছিল। যদিও পদ্ধতিগত কারণে সেই জামিনের আবেদনের শুনানি পিছিয়ে গিয়ে আগামী 27 তারিখ নির্ধারণ হয়েছে। তারপরেই এই Abhijit Sarkar দাদা বিশ্বজিৎ সরকার তিনি চলে আসেন ডিসিএসডি অফিসে এবং তার যেটা অভিযোগ যে এই পুলিশকর্মী রত্না সরকার এবং দীপঙ্কর দেবনাথ যে হোমগার্ড, তারা 18ই জুলাই থেকে জেল হেফাজতে রয়েছেন এবং তার যেটা বক্তব্য যে প্রত্যেকেই জানেন যে এইভাবে কারো জেল হেফাজত হলে কোনো সরকারি কর্মী তাদের সাসপেন্ড করা হয়, কিন্তু তার অভিযোগ যে এই দুজনকে এখনো পর্যন্ত সাসপেন্ড করা হয়নি। তার বক্তব্য তিনি বিভিন্নভাবে ইন্টারনেটে কলকাতা পুলিশের ওয়েবসাইটে তিনি দেখেছেন, সেখানেও সাসপেনশনের কোনো কথা নেই। আর সেখানে তিনি প্রশ্ন তুলছেন যে কেন 18ই জুলাই থেকে তারা জেলবন্দি হওয়ার পরেও তাদের সাসপেন্ড করা হলো না। এবং এর প্রেক্ষিতে এই বিশ্বজিৎ সরকার তার যেটা অভিযোগ যে সরাসরি পুলিশ কর্মীরা যুক্ত ছিলেন এই ঘটনায় এবং এখনো পর্যন্ত এই যে অভিযুক্ত যে পুলিশ কর্মী রত্না সরকার এবং হোমগার্ড দীপঙ্কর দেবনাথ, তার অভিযোগ যে কলকাতা পুলিশের যারা শীর্ষ কর্তারা তারা এই দুজনকে বাঁচাতে চাইছেন এবং সেই কারণেই তাদের এখনো সাসপেনশন হয়নি। আজকে এই দাবি নিয়ে তিনি ডিসিএসডি অফিসে গিয়েছিলেন, কিন্তু সেখান থেকে বেরিয়েও একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন এই নিহত বিজেপি কর্মীর দাদা। তার যেটা
আমি এইখানে একবার তুমি আমাদের সঙ্গে ব্রতদীপ থাকো, যে একেবারে থানা থেকে বেরিয়ে আসার পর একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন অভিজিৎ সরকারের দাদা। স্পষ্ট তার অভিযোগ, এখনো পর্যন্ত অভিযুক্ত দুই পুলিশ কর্মী যাদের জেল হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে তাদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। কি বলছেন বিশ্বজিৎ সরকার, দেখুন।
আমি এই ডিসি অফিসেই ফোন করেছিলাম ঘটনার মুহূর্ত থেকে এখনো, মানে সেই দিনকে আমার মোবাইল থেকে, সেটা রেকর্ডিং রয়েছে, তার ফোন লিস্ট মহামান্য আদালতে জমা পড়েছে। এবং দীপঙ্কর দেবনাথ যে বর্তমানে এখনো নারকেলডাঙ্গা থানায় কর্মরত, এই ইএসডির আন্ডারেই পড়ে, সেটাই আমি জানতে এসেছিলাম যে তখনকার সেই রত্না সরকার এবং দীপঙ্কর দেবনাথের সাসপেন্ড এখনো হলো না কেন, বা আমরা বা জনসাধারণ জানতে পারছে না কেন। অলিখিতভাবে পুলিশ প্রশাসন আজকে গিয়ে তাদের বেল ফাইল করেছে এবং সেখানে লালবাজারের ডিডির প্রত্যেকটা অফিসার সেখানে মজুদ ছিল। পুলিশ থেকে এই খুন করিয়েছে, এটা আমরা আগাগোড়াই বলেছি, তৃণমূলের গুন্ডাদের সঙ্গে নিয়ে এখন অবধি সাসপেনশন আপনারা কেউ জানতে পারলেন না, সাধারণ মানুষ জানতে পারলো না কেন? ওয়েবসাইটে আছে, কলকাতা পুলিশের ওয়েবসাইটেও তো নেই। সেটাই আমি জানতে এসেছিলাম, কিন্তু সদুত্তর তো দেবে না কেন এদের বাঁচানোর চক্রান্ত করছে। কারণ এরা যদি না বাঁচে তাহলে হয়তো এরা আরো বড় কারোর নাম বলতে পারে।